ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যুব উন্নয়ন অধিদপ্তরে একটি বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছু ভিডিওতে এ টু জেড আলোচনা করা হবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। সার্কুলারটি প্রকাশিত হয়েছে তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ ইং তারিখ। গাড়ি চালক পদে এই সার্কুলারটিতে সর্বমোট নয় জন লোক নিয়োগ করা হবে। বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সেই সাথে বাড়ি গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই পদটিতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখ সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে D Y D dot Teletalk dot com dot B D. এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে তিনই আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখ এবং আবেদনের শেষ সময় দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখ। এই পদটিতে আবেদন করার জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো বারো টাকা, যা শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। অন্য কোনো সিমে আবেদন ফি পরিশোধ করা যাবে না। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন।